আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি dr masum সরকার বলছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। জরায়ু বা ইউট্রাস নারীদের রিপ্রোডাক্টিভ অর্গানের মধ্যে অন্যতম একটি অর্গান হচ্ছে ইউট্রাস। তো এই জরায়ুর বিভিন্ন সমস্যার কারণে নারীরা প্রায় অসুস্থ থাকেন। তো জরায়ুতে সমস্যা হলে কি কি লক্ষণ প্রকাশ পায়, কি কি সমস্যা দেখা দিলে বুঝবেন যে আপনার জরায়ুতে সমস্যা রয়েছে, এই সম্পর্কে তথ্যবহুল গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। তো জরায়ুর অবস্থান যদি আমরা দেখি একটা ছবির মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব যে জরায়ুর অবস্থান। এখানে দেখুন যে এটা হচ্ছে নাভি, নাভির একটু নিচেই এই হচ্ছে জরায়ুর পার্ট। জরায়ুর সাথে অ্যাটাচ থাকে ওভারি এবং ফেলোপিয়ান টিউব। এই জরায়ু বা ওভারিতে বিভিন্ন ধরনের সমস্যা হয়, এখানে সিস্ট হয়, টিউমার হয় এবং জরায়ুর যে লেয়ারগুলো রয়েছে লেয়ারের মধ্যে এন্ডোমেট্রিওসিস বা এডেনোমায়োসিস হয়। এই কারো ক্ষেত্রে ইনফেকশন হয়, পিআইডি দেখা দেয়। তো জরায়ুর যে কোনো সমস্যা হোক না কেন লক্ষণগুলো প্রায় সেমই, কাছাকাছি। তো জরায়ুর যে সমস্ত সমস্যা হলে যে সমস্ত লক্ষণগুলো প্রকাশ পায় তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এই যে এই তলপেটে প্রচণ্ড ব্যথা হয়, কারো হালকা ব্যথা থাকতে পারে, কারো প্রচণ্ড ব্যথা হয় এবং এই ব্যথাটা নাভির উপর থেকে একেবারে নিচে পর্যন্ত চলে আসে। অনেকের ক্ষেত্রে পায়খানা প্রস্রাব পর্যন্ত রাস্তা পর্যন্ত ব্যথা হয়ে যায়। যদি এই ধরনের ব্যথা হয় তাহলে বুঝতে হবে যে আপনার জরায়ুতে কোনো না কোনো সমস্যা রয়েছে। অনেকের ক্ষেত্রে পিরিয়ডটা ইরেগুলার হয়, কারো ক্ষেত্রে 2-3 মাস পর পর পিরিয়ড হয় এবং কারো ক্ষেত্রে দেখা যায় যে 10-15 দিন পর পরই পিরিয়ড হয় এবং কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে মাসিকে যে ব্লিডিংটা হয় এটা হেভি ব্লিডিং হয় এবং সহজেই বন্ধ হতে চায় না, 7 দিনের পরও ব্লিডিং হতে থাকে। আবার কারো কারো ক্ষেত্রে এরকম হয় যে 2 দিনের মধ্যে ব্লিডিং বন্ধ হয়ে শেষ হয়ে যায়। এটাও কিন্তু জরায়ুর কোনো না কোনো সমস্যা। সহবাসের ক্ষেত্রে অনেকের ব্যথা হয় এবং সহবাসের পরে ব্লিডিং হওয়া, এটা একটা জরায়ুর সমস্যা। অনেকের ক্ষেত্রে যে পিআইডি বা পেলভিক ইনফ্লেমেটরি ডিজিজ, এই কারণে পেটে প্রচণ্ড পেইন হয় এবং সাদা স্রাব দেখা দেয়। দুর্গন্ধযুক্ত যদি সাদা স্রাব হয় তাহলে বুঝতে হবে যে আপনার জরায়ুতে কোনো না কোনো সমস্যা রয়েছে। কোষ্ঠবদ্ধতা, এর সাথে যদি পায়খানা করতে অস্বস্তি বোধ হয় এবং অনেকের ক্ষেত্রে যখন জরায়ুটা বড় হয়ে যায়, বাল্কি ইউট্রাস, জরায়ুটা যখন বড় হয়ে যায় সেক্ষেত্রে এটা প্রস্রাবের থলির উপর চাপ পড়ে এবং প্রস্রাবটা ঘন ঘন হয় এবং প্রস্রাব করতে অস্বস্তি বোধ হয়, ক্লিয়ারভাবে প্রস্রাব হয় না। যদি আপনার ক্ষেত্রে এরকম সিমটম প্রকাশ পায় তাহলে বুঝতে হবে যে আপনার জরায়ুর কোনো না কোনো সমস্যা রয়েছে। অনেকের ক্ষেত্রে শরীরে হালকা জ্বর জ্বর থাকে বা অস্বস্তি, তলপেটে অস্বস্তি বোধ হওয়া, এই লক্ষণগুলো যদি প্রকাশ পায়, তা আমি যে লক্ষণগুলো বললাম এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে বুঝতে হবে যে আপনার জরায়ুর কোনো না কোনো সমস্যা রয়েছে। আর জরায়ুর সমস্যা আছে কিনা তা কনফার্ম হওয়ার জন্য যারা বিবাহিত তারা একটি মাত্র টেস্ট করলেই হবে।
টিবিএস, এটা হচ্ছে ট্রান্স ভ্যাজাইনাল সোনোগ্রাফি। আর যারা বিবাহ হয়নি, অবিবাহিত, তারা আলট্রাসোনোগ্রাম করবেন, ইউএসজি অফ হোল অ্যাবডোমেন। এই টেস্টটা করলে বোঝা যাবে জরায়ুতে কোনো সিস্ট বা টিউমার বা এডিনোমাইসিস, এন্ডোমেট্রিওসিস বা পিআইডি এই কোনো ধরনের সমস্যা আছে কি না, বা সার্ভিক্স ব্রড বা সার্ভিক্সে অনেকের ক্ষেত্রে টিউমার হয়, সিস্ট হয়। তো যে কোনো সমস্যা হোক না কেন জরায়ুর, আপনার যদি এই টেস্টটা করেন যে কোনো একটা, যারা বিবাহিত তারা টিবিএস করবেন, আর অবিবাহিত যারা তারা আলট্রাসোনোগ্রাম করবেন। তাহলে বোঝা যাবে যে আপনার জরায়ুর কোনো না কোনো সমস্যা রয়েছে কিনা, তা জানতে পারবেন। আর যে লক্ষণগুলো প্রকাশ পায় এই লক্ষণ দেখেও আপনি বুঝতে পারবেন যে আপনার জরায়ুর সমস্যা আছে কিনা। যদি জরায়ুর সমস্যা থাকে সেক্ষেত্রে অ্যালোপ্যাথিতে আপনারা গাইনি ডাক্তার দেখাতে পারেন অথবা হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করতে পারেন। জরায়ুর যে কোনো সমস্যার জন্য আমি বলবো সবচেয়ে বেস্ট ট্রিটমেন্ট হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথিক চিকিৎসা রোগগুলো একবারে স্থায়ীভাবে নির্মূল হয়, টিউমার, সিস্ট সহ যেগুলো অ্যালোপ্যাথিতেও ট্রিটমেন্ট হয় না, এডিনোমাইসিস, এন্ডোমেট্রিওসিস, এই রোগগুলো একমাত্র চিকিৎসা পদ্ধতি হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা। তো হোমিওপ্যাথিক চিকিৎসা আপনারা গ্রহণ করতে পারেন, তাহলে আপনার জরায়ুর যে কোনো সমস্যা থাক না কেন আল্লাহর রহমতে ভালো হবে ইনশাআল্লাহ। কেউ যদি আমাদের কাছে রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন, আমরা দেখে দেবো ইনশাআল্লাহ। চিকিৎসা এবং পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।